প্রথম পর্বে আমরা কিভাবে ব্রাহ্মণবাড়িয়া থেকে চট্টগ্রাম যাই এবং সেখান থেকে খাগড়াছড়ি পৌঁছাই এবং খাগড়াছড়ি পৌঁছে শাপলা চত্বর থেকে কিভাবে চাঁদের গাড়ি বুক করবেন এবং সেই চাঁদের গাড়ি দিয়ে কিভাবে সাজেক সম্পূর্ণভাবে পরিপূর্ণভাবে ঘুরবে তা দেখানো হয়েছে। তাছাড়াও সাজেক কিভাবে সম্পূর্ণভাবে পরিপূর্ণভাবে সুন্দরভাবে ঘুরতে পারবেন বিস্তারিত সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। তাই আপনারা যদি প্রথম পর্ব দেখে না থাকেন তাহলে প্রথম পর্ব দেখার জন্য অনুরোধ রইল। আশা করি আপনারা উপভোগ করবেন।
সকালবেলা সাজেকের ভিউটা, মানে আসলে সবাই জানে এই ভিউটার জন্য আসে সাজেক। অস্থির একটা ভিউ বলতে গেলে। সবাই বার হয়ে গেছে তাদের ব্যালকনিতে ছবি তোলার জন্য। দেখেন সবাই বাইরে এসে ছবি তোলার জন্য। মানে বলতে গেলে ভিউ 100 100 ভিউ। সবাই তার যার যার ব্যালকনিতে বেরিয়েছে ছবি তোলার জন্য। পুরো সহ বহুত কিছু। সাজেক এক অনন্য সৌন্দর্য।
কেমন যেন বড় হয়ে গেছি আমি, তারাগুলো আজও মেঘের আড়াল কোথায় নামি, কেড়ে নিল সে আজব সময় আমার কাজলা দে দে, কেড়ে তুই কোন দত্ত দানব সব যে কেড়ে নিলে, কেড়ে তুই কেড়ে তুই সব সহজ শৈশবকে বদলে দিলি কিছু যান্ত্রিক পর্যে, তুই কেড়ে তুই যত বিষাদ বন বনে আমায় ঢেলে দিলি কোনো এক ফুল সুদে, তুই কেড়ে তুই সব সহজ শৈশবকে বদলে দিলি কিছু যান্ত্রিক পর্যে, তুই কেড়ে তুই যত বিষাক্ত মনোবরে আমায় ঢেলে দিলি কোনো এক ভুল স্রোতে।
সকালবেলা ঘুম থেকে উঠলাম, ফ্রেশ ট্রেশ হয়ে এখন যাইতেছি সকালে নাস্তা করার জন্য মল্টনের রেস্টুরেন্টের মধ্যে। সকালে ভিউটা কিন্তু সাজেকে অস্থির ছিল, আশা করি আপনাদের ভালো লাগছে। এই আমাদের পুরো পুরো গ্রুপ সবাই যাচ্ছে আমরা সকাল নাস্তা করার জন্য। নাস্তা শেষে গাড়ি নিয়ে বের হবো ঘোরার জন্য। সাজেক সহ খাগড়াছড়ি যত স্পট আছে সবগুলো স্পট ঘুরতে যাবো খাওয়া দাওয়া শেষে।
নাস্তা শেষ করলাম, এখন রিসোর্টের দিকে যাইতেছি। রাস্তার মধ্যে গ্রামের আঞ্চলিক মানুষ অনেক বড় বাজার বসছে।
রাঙামাটির অন্যতম প্রসিদ্ধ পর্যটন স্পট সাজেক ভ্যালি। সারা বছরই পর্যটকদের পদচারণায় মুখরিত থাকে এই জায়গাটি। সাজেকে প্রতিদিন সকালে বসে পাহাড়ি পণ্যের বাজার। রকমারি এই পসরা সাজিয়ে বসেন সাজেকের পাহাড়িরা। রোজ সকালে দূর দূরান্ত থেকে পাহাড়ি বিভিন্ন ফলমূল, শাকসবজি, হাতের তৈরি নানান পোশাক, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র সহ জমির ফসল নিয়ে সাজেকের রৈলুইতে আসেন পাহাড়িরা। তাদের মূল ক্রেতা হলেন পর্যটক। পর্যটকরাও এ বাজার থেকে কেনেন নানান কিছু।
আমরা 10টার দিকে চেক আউট করবো। তো চেক আউট করার আগে এখানে একটা রুলস আছে, চেক আউট করার আগে আপনাকে টিকিট কাটতে হবে। যে গাড়ি নিয়ে আসছেন ওই যে গাড়ির জন্য টিকিট কাটতে হবে, এবং আপনারা যে চলে যাবেন ওটার জন্য আপনাদেরকে ট্যাক্স আছে পার পার্সন 20 টাকা করে। এটা আসলে মনে করি সকাল সকাল কেটে ফেলে ভালো, কারণ পরবর্তীতে দেখা গেছে লাইন ধরে কাটতে হয়। এখানে দাঁড়িয়ে লাইন ধরে এই বক্স আছে এখানে রাস্তার সাইডে, আমাদের রিসোর্ট হচ্ছে এখানে, এইখান দিয়ে। তো আমরা সকাল সকাল এসে কেটে ফেলছি যাতে পরবর্তীতে লাইন না ধরতে হয়। তো এটা হচ্ছে আপনার সাজেক উন্নয়ন ফোরাম, ঠিক আছে। প্রতিজনের জন্য লাগে 20 টাকা করে। আর গাড়ি হলে বড় গাড়ি হয়, যেমন আমরা আসছি এই গাড়িটা নিয়েছি না, তো বড় গাড়ির জন্য হলে আপনার 100 টাকা করে, বড় গাড়ির জন্য হচ্ছে 100 টাকা করে, আর ছোট গাড়ি নিয়ে আসলে 80 টাকা করে, আর পার পার্সন 20 টাকা করে। তো আমার অ্যাডভাইস হবে আপনারা সকাল সকাল 7টা 8টার দিকে এসে টিকিট কেটে ফেলে বেটার হয়, কারণ পরবর্তীতে লাইন ধরে দাঁড়ায় টিকিট কাটতে হয়, এটা অনেক বড় একটা হ্যাসেল একটা কাজ। চলুন তাহলে আমরা টিকিট কাটা যেহেতু শেষ, আমরা আমাদের রিসোর্টে চলে যাই। আমরা এখন চেক আউট টাইম হয়ে গেছে, আমরা এখন রিসোর্ট ছেড়ে চলে যাবো। সেইবারের মতো ভিউটা দেখেন, মানে এক কথায় স্টানিং একটা ভিউ। এই ভিউটার জন্য সবকিছু। আমরা এখন চলে যাচ্ছি। মামা এদিকে আসো। তা কেমন লাগতেছে, কেমন দেখলা সাজে, কিরকম ভ্রমণ, কিরকম লাগলো কেমন?
সাজেক তো মামু মন চাইতেছে আরো 3 দিন থাকি, আরো 3 দিন না মামু আরো 5 দিন থাকতে মন চাইতেছে।
এটা সত্য, এটা সত্য, যে আসবে তারই ভালো লাগবে,
সাজেক যে বাংলাদেশের স্বর্গরাজ্য বলা হয়, এটা নিজের চোখে না দেখলে কেউ বিশ্বাস করতে পারবে না, অসম্ভব, অসাধারণ, যা বলে বোঝানোর মতো না।
অসম্ভব মানে অসাধারণ না, মানে এক কথায় আসলে মানে একদিন থেকে মনে হয় না, দুই দিন থেকে, মানে যতদিন মন চায় ততদিন থাকতে মন চাইবে এখানে, মানে এরকম একটা জায়গা, এরকম একটা জায়গা। আমাদের ইব্রাহিম ভাই, ভাই কেমন লাগতেছে সাজেক?
ভাই বলতে গেলে এক কথা ভাই, সেরা সাজেক আসছি, this is the best time of my life আর কি বলতে গেলে।
আসলে একদম একদম
যারা আসতে চান আসতে পারেন, সাজেক দেখার মতন একটা জায়গা, সুন্দর, অসম্ভব সুন্দর একটা জায়গা, মানে কুদরতের যে সৃষ্টি কত সুন্দর, খুব কাছ থেকে উপলব্ধি করতে পারবেন।
এত সুন্দর, একদম জোস একটা ভিউ, মানে কি বলবো ভাষা বেশি এত। আসলে ভিডিওতে কিরকম আসতেছে বুঝতে জানি না, বাট রিয়েল লাইফে নিজের চোখে অসাধারণ, এক কথা অসাধারণ।
এটা ছিল আমাদের বেলকনি। আমরা যেহেতু দুইটা রুম নিচ্ছি, এটা একটা রুমের বেলকনি আর আমাদের রুমের বেলকনি এটা। আমাদের চেক আউট ডান, আমরা চলে যেতেছি। এখন গাড়ি নিয়ে ঘুরবো, সাজেক থেকে বের হয়ে যাবো এবং খাগড়াছড়ি যতগুলো জায়গা আছে, স্পট আছে, সবগুলো স্পট ঘুরবো আশা করি। দেখা যাক কি অবস্থা। এখন আমরা আছি রাস্তার মধ্যে। আচ্ছা, আমি এখন বাইরে হবে, আর্মি আবার স্কট করে আমাদেরকে নিয়ে যাবে। সব গাড়ি প্রায় সিরিয়াল দাঁড়িয়ে আছে, সব গাড়ি সিরিয়ালের মধ্যে দাঁড়ানো আছে। আর সবগুলো টাইম হচ্ছে 10:30টার দিকে সবগুলো গাড়ি একসাথে ছাড়বে, আর যারা ঢুকার তারা ঢুকবে। আর এই গাড়িগুলো সবগুলো সিরিয়াল লাগে, তাই যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের ড্রাইভারকে বলবেন আগে আগে সিরিয়াল যেতে দাঁড়িয়ে থেকে, কারণ যত তাড়াতাড়ি সামনে দাঁড়িয়ে থাকলে আমাদের জন্য বেটার, কিছু করা যায় সম্ভব হবে। গাড়ি কমসে কম হইলেও 400-500 গাড়ি হবে। বাই বাই সাজেক, ইনশাল্লাহ আবার দেখা হবে কোন এক সময়, আবার দেখা হবে। বাই বাই সাজেক, দেখা হবে আবার কোন এক সময়। ভাই সবাই বাই জানাই তো, ইনশাল্লাহ খেলা হবে, খেলা হবে,
খেলা হবে। নেক্সট কই দিবে কো?
ইনশাল্লাহ। নেক্সট ট্যুর কোথায় দেওয়া যায় জানাবেন অবশ্যই, দেখা যাক কোথায় দেওয়া যায়। সব গাড়ি সিরিয়ালে দাঁড়িয়ে আছে, একটা সব একটা পর একটা, একটা পর একটা, একটা পর একটা। এটা হচ্ছে গাড়ি। আমরা খাগড়াছড়ি পর থেকে এখন আসছি পার্কের মধ্যে, জেলা পরিষদের হর্টিকালচার পার্ক দেখতে পারেন। আমরা আসছি পার্কের মধ্যে। এই পার্কের মধ্যে অনেক বিখ্যাত একটা ঝুলন্ত ব্রিজ আছে, দেখা যাক ব্রিজের মধ্যে কি আছে। টিকিট লাগে পার পার্সন 40 টাকা করে। সে পার্কের সামনে অনেক দোকানপাট আছে অনেকগুলো। পার্কের ভিতরে মূল আকর্ষণ যেটা, এটা হচ্ছে একটা ঝুলন্ত ব্রিজ। ঝুলন্ত ব্রিজের দিকে যেতেছি।
এক জায়গার মধ্যে যদি 50।
এটা হচ্ছে রাঙামাটি ঝুলন্ত ব্রিজের অনুকরণ করে এরকম একটা ব্রিজ বানানো হয়েছে জেলা পরিষদ। আর ঝুলন্ত ব্রিজ খাগড়াছড়ি।
আপনাদের কাছে যদি যথেষ্ট পরিমাণ সময় না থাকে তাহলে আমি বলবো হর্টিকালচার পার্ক স্কিপ করার জন্য, কারণ এটা তেমন আহামরি কিছু না। তো আমি বলবো এটা ইগনোর করাটি বেটার অপশন হবে। হর্টিকালচার পার্কে পরে এখন আমরা যাচ্ছি আলুটিলা গুহার দিকে। বাংলাদেশের খাগড়াছড়ি জেলার মাটিরাঙ্গা উপজেলার মূল শহর হতে 7 কিলোমিটার পশ্চিমে সমুদ্র সমতল হতে 3000 ফুট উচ্চতা বিশিষ্ট আলুটিলা বা আরবারি পাহাড়ে আলুটিলা গুহা অবস্থিত। এটি মূলত আলুটিলা পর্যটন কেন্দ্রের অভ্যন্তরে অবস্থিত।
আমরা এখন আছি আলুটিলা ঝর্ণার মধ্যে। ঝর্ণার গেট, এখানে টিকিট কাউন্টার আছে, 40 টাকা করে পার পার্সন টিকিট। এসে টিকিট কাউন্টার আর এসে গেট। আমরা এখন যাচ্ছি আলুটিলা গুহার দিকে। আলুটিলা গুহা খাগড়াছড়ির অন্যতম পর্যটন কেন্দ্র। দেখা যাক ভিতরে কি অবস্থা। দেখেন তো ভিউটা কিন্তু সেই। এখানে একটা ঝুলন্ত ব্রিজ আছে, এখানে একটা ঝুলন্ত ব্রিজ আছে। আমি মনে করি পার্কের ঝুলন্ত ব্রিজে না গিয়ে এটাতে চলে বেটার হবে। পার্কের ঝুলন্ত ব্রিজ আমি মনে করি ওভার রেটেড, একদম ওয়েস্ট অফ মানি। এখানে এটি অনেক সুন্দর জায়গা আছে ছবি তোলার জন্য। এখানে অনেক ক্যান্টিন আছে, খাওয়া দাওয়া করতে পারবেন চাইলে। এবং গাড়ি পার্কিং এর ভিতরে দিয়ে। আর গুহার রাস্তা, সিঁড়ি আছে, সিঁড়িতে একবার ভিতরে নামতে হবে। আসলে অনেক নিচে গুহা, যেহেতু অনেক নিচেই হবে অবশ্যই। সিঁড়ি বেয়ে নামতে হবে। দেখেন সিঁড়ি সিঁড়ি সিঁড়ি, অনেক সিঁড়ি হয়তো হবে। তারপরে মনে হয় আস্তে আস্তে যত নিচে নামতেছে তত অন্ধকার হইতেছে। উফ, উঠতে অবস্থা খারাপ হবে যা দেখতেছি।
আলুটিলা গুহা বাংলাদেশের পার্বত্য জেলা খাগড়াছড়িতে অবস্থিত একটি প্রাকৃতিক গুহা। গুহাটিকে আলুটিলা রহস্যময় গুহাও বলা হয়। স্থানীয়রা একে বলে মাতাই হাকর বা দেবতার গুহা। এটি খাগড়াছড়িতে একটি নামকরা পর্যটন কেন্দ্র। এই গুহাটি খুবই অন্ধকার ও শীতল। কোনো প্রকার সূর্যের আলো প্রবেশ করে না বলে টর্চের আলো বা মশাল নিয়ে ভিতরে প্রবেশ করতে হয়। সুড়ঙ্গের তলদেশ পিচ্ছিল এবং পাথুরে ও এর তলদেশে একটি ঝর্ণা প্রবাহমান। গুহাটি দেখতে অনেকটা ভূগর্ভস্থ টানেলের মতো, যার দৈর্ঘ্য প্রায় 350 ফুট। গুহাটির এপাশ দিয়ে ঢুকে ওপাশ দিয়ে বের হতে আনুমানিক 10 থেকে 15 মিনিট সময় লাগে। গুহাটির উচ্চতা মাঝে মাঝে খুব কম হওয়ায় নতজানু হয়ে হেঁটে যেতে হয়।
পানি আছে তো?
আলুটিলা গুহাকে দেখে আসলাম, অসম্ভব অসম্ভব সুন্দর নতুন মাত্রার অ্যাডভেঞ্চার। আপনারা যদি কখনো খাগড়াছড়ি আসেন, মাস্ট ভিজিট প্লেস, আশা করি মজা পাইবেন, 100% গ্যারান্টি।
এটা এটা উঠছি বাপাই।
মজা না পাইলে টাকা ফেরত। তো হবে অনেকগুলো সিঁড়ি, প্রায় 30-40 তলা এখন বাইতে হবে এই সিঁড়ি দিয়ে। কারণ এটা worth it, 100% worth it. আপনারা অবশ্যই আসবেন এখানে।
আলুটিলা গুহার পর এখন যাচ্ছে রিচাং ঝর্ণা বা সাপমারা রিচাং ঝর্ণা নামে পরিচিত। খাগড়াছড়ি জেলার মাটিরাঙ্গা উপজেলার সাপমারা গ্রামে অবস্থিত একটি পাহাড়ি ঝর্ণা। খাগড়াছড়ি শহর থেকে এর দূরত্ব প্রায় 10 কিলোমিটার। এই ঝর্ণার উচ্চতা প্রায় 100 ফুট।
আমরা এখন আসছি রিচাং ঝর্ণাতে। রিচাং ঝর্ণার রাস্তাটা কিন্তু আসলে অনেক সুন্দর এবং ভিউটা অনেক সুন্দর। রিচাং ঝর্ণার এন্ট্রি ফি লাগছে 20 টাকা করে, 20 টাকা করে লাগছে এন্ট্রি ফি। ঠিক আছে, ভিউ এখন তো এখানে আবার গাড়িও আছে, মোটরসাইকেলও আছে। কারণ রিচাং ঝর্ণা যেখানে গাড়ি এসে না থামায় ওইখান থেকে রিচাং ঝর্ণা যেতে আধা ঘন্টা লাগে, হাইটে যেতে, ট্রেকিং করে যেতে আধা ঘন্টা লাগে। তো চাইলে আপনার গাড়ি ভাড়া করে যেতে পারেন। গাড়ি একজন 100 টাকা করে, আপনারা যদি চান তাহলে যেতে পারেন গাড়ি দেশে, বা হেঁটে যেতে পারেন। আমরা বাইক নিয়ে নিছি, কারণ হাতে অনেকটা হাতে টাইম নেই যেহেতু আমরা বাইক নিয়ে গেছি।
বাইরে ভিডিও করবে, আসতে আস্তে আস্তে যায় না।
উঁচু পাহাড়ের গা ঘেঁষে যেতে যেতে যে কারো দৃষ্টি আটকে যাবে পাহাড়ি সবুজের সমারোহে। রিচাং ঝর্ণা খাগড়াছড়ির দৃষ্টিনন্দনিক প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে একটি অন্যতম। আনুমানিক 1993-94 সালে এই প্রাকৃতিক ঝর্ণাটি আবিষ্কৃত হয় বলে জানা যায়। জুম চাষের সুবাদে ঝর্ণাটি সবার নজরে আসে। 100 ফুট উঁচু পাহাড় থেকে নিচে গড়িয়ে পড়ে ঝর্ণার জলধারা। পানির গতিপথ ঢালু হওয়ায় প্রাকৃতিক ওয়াটার স্লাইডিং এর সৃষ্টি হয়েছে, যা এই ঝর্ণার প্রধান আকর্ষণ। শুধু ঝর্ণাটি নয়, ঝর্ণার অভিমুখে সমগ্র যাত্রা পথই দারুণ রোমাঞ্চকর। ঝর্ণার পথে পাহাড়ি ঢালু রাস্তা আর সিঁড়ি এবং চারিদিকে সবুজের সমারোহ বেশ আকর্ষণীয়। এই রিচাং ঝর্ণা খাগড়াছড়িতে আসা পর্যটকদের মনে এক অন্যতম জায়গা দখল করে রেখেছে।
অনেক বড় বিশাল সিঁড়ি, সিঁড়ি পরে আসলে কথা আছে না, দুঃখের পরে সুখ। আসলে আমি পাহাড়ে সেটা বুঝতে পারছি যে দুঃখের পরে সুখ। সিঁড়িগুলো অনেক সিঁড়ি, সিঁড়ির পরে অনেক সুন্দর একটা ঝর্ণা দেখতে পারবো আশা করি। তো ভিউ কিন্তু অনেক মেসমারাইজিং ভিউ, বাট সিঁড়িগুলো নামার সময় তো অনেক সহজ, উঠতে অবস্থা খারাপ হয়ে যাবে, কোমর টোমর অবস্থা খারাপ। আর কি বলুন, আমরা ঝর্ণার সামনে আছি, ঝর্ণাটা বয়ে এদিকটাতে এদিকটা চলে যেতেছে। আসলে আমরা তো শীতের দিন আসছি, তার কারণে ঝর্ণায় হয়তো পানি কম, কিন্তু আমরা ভাগ্যবান যে পানি আছে। বর্ষাকালে আসলে তো, কারণ সব ঝর্ণাই তো বর্ষাকালে তার অরিজিনাল রূপ ভেসে ওঠে, তাই সাজেস্ট করবো বর্ষাকালে আসার চেষ্টা করবেন। যতই ঝর্ণা ভিজিট করেন না কেন বর্ষাকালে ঝর্ণা ভিজিট করার চেষ্টা করবেন। ঝর্ণা তো দেখলাম, ভালো লাগলো, বাট সবচেয়ে বড় কথা হলো এখন সিঁড়িগুলো ভাই ওপর উঠতে হবে, এটা সবচেয়ে ঝামেলার একটা ব্যাপার। দেখা যাক, ভিউটা কিন্তু অস্থির, বাট এদিকে তাকালে ভয় লাগে। বাপরে বাপ, অবস্থা খারাপ, কোমর টোমর ব্যথা করতেছে সিঁড়ি বাইতে বাইতে আজকে সারাদিন। আমরা আমাদের ঘোরাঘুরি প্রায় শেষ পর্যায়ে, আমরা এখন আসছি বাস কাউন্টারের মধ্যে টিকিট কাটার জন্য। টিকিট কেটে চলে যাচ্ছি। ইনশাল্লাহ কোনো এক সময় আবার সাজেক আসবো ইনশাল্লাহ। ভালো লাগছে, স্বপ্ন পূরণ হয়েছে। দেখা যাক কি অবস্থা।
কেড়ে নিল কে সে আজব সময় আমার কাজলা দে দে, কেড়ে তুই কোন দত্ত দানব সব যে কেড়ে নিলে।